পণ্ডিত শেয়াল নদীর ধারে হাঁটছিল। হঠাৎ এক কুমির এসে বলল, পণ্ডিত মশাই, একটু নদী পেরিয়ে দিবেন? আমার বউ অসুস্থ, আপনাকে দেখা করতে চায়। শেয়াল বুঝল কুমিরের চোখে ধোঁকা আছে। সে হাসি দিয়ে বলল, ঠিক আছে, কিন্তু আমি আমার মস্তিষ্ক ঘরে রেখে আসি, ওটা ভিজে যাবে। কুমির অবাক হয়ে বলল, তোমার মস্তিষ্ক ঘরে রেখেছ? শেয়াল বলল, অবশ্যই, আমি তো পণ্ডিত শেয়াল। কুমির বিশ্বাস করে তাকে নামিয়ে দিল। মাটিতে নামতেই শেয়াল দৌড়ে পালিয়ে। পণ্ডিত শেয়াল নদীর ধারে হাঁটছিল। হঠাৎ এক কুমির এসে বলল, পণ্ডিত মশাই, একটু নদী পেরিয়ে দিবেন? আমার বউ অসুস্থ, আপনাকে দেখা করতে চায়। শেয়াল বুঝল কুমিরের চোখে ধোঁকা আছে। সে হাসি দিয়ে বলল, ঠিক আছে, কিন্তু আমি আমার মস্তিষ্ক ঘরে রেখে আসি, ওটা ভিজে যাবে। কুমির অবাক হয়ে বলল, তোমার মস্তিষ্ক ঘরে রেখেছ? শেয়াল বলল, অবশ্যই, আমি তো পণ্ডিত শেয়াল। কুমির বিশ্বাস করে তাকে নামিয়ে দিল। মাটিতে নামতেই শেয়াল দৌড়ে।